নাহিদ, তুই আমাকে একটা বাচ্চা দিতে পারবি প্লিজ?
ম্যাডাম কি বলছেন আপনি এসব? আপনার মাথা ঠিক আছে?
নাহিদ, আমি জানি তুই অনেক ছোট, কিন্তু আমি অনেক খারাপ পরিস্থিতিতে পড়ে তোর কাছে এসেছি। বিশ্বাস কর, আমার এই পৃথিবীতে কোনো কিছু চাও না, শুধু একটা বাচ্চা। তুই একবার রাজি হয়ে যা, তুই যা চাইবি আমি তোকে সবকিছু দেবে, যত টাকা পয়সা চাইবি আমি সবকিছু দিব, কিন্তু তারপর একটা বাচ্চা চাই। তুই প্লিজ একবার রাজি হ না, প্লিজ আমার সাথে আয়।
হাত ছাড়েন ম্যাডাম, কি বলছেন আপনি এসব? আমি একজন এতিম ছেলে, আপনি তো জানেনই আমার মা বাবা কেউ নেই। আর তাছাড়া যদি এই ব্যাপারটা সাহেব জানতে পারে কি হবে জানেন? আপনি আমাকে মাফ করবেন ম্যাডাম, আমি এসব কাজ করতে পারবো না।
দেখ নাহিদ, তুই চিন্তা করিস না, এই বিষয়ে কেউ জানবে না, শুধু তুই আর আমি। আমি তোর পায়ে ধরি প্লিজ, তারপর আমার একটা বাচ্চা লাগবে, তুই আমাকে ফিরিয়ে দিস না।
আরে আরে ম্যাডাম কি করছেন আপনি এসব? ম্যাডাম আমি কিন্তু আপনার কর্মচারী, আপনি তো জানেনই আপনি আমার ম্যাডাম। আপনি ম্যাডাম হয়ে কর্মচারী পায়ে ধরছেন কেন?
দেখ, আমি তোকে সবকিছু বলবো, তার আগে তুই আমার সাথে আমার বেডরুমে চল। এখন বাসায় কেউ নেই, আমার বেডরুম ফাঁকা আছে, চল, পরে কেউ চলে আসতে পারে।
আরে আরে ম্যাডাম কি বলছেন আপনি এসব? আর ম্যাডাম আপনি তো জানেনই আমি একজন ছোট মানুষ, মানে আমার মাথায় কাজ করতেছে না। ম্যাডাম আমাকে একটু বুঝিয়ে বলেন তো। তাছাড়া বাসায় তো সাহেব আছে, আপনি তো চাইলে সাহেবের কাছ থেকে বাচ্চা নিতে পারেন। আমি ছোট মানুষ, আপনি আমার কাছে বাচ্চা চাইতেছেন, বিষয়টা কেমন না?
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। তুই শুনতে চাস আমি কেন তোর কাছে বাচ্চা চাচ্ছি? তাহলে শোন। ওগো, তুমি কি আমাকে ছেড়ে দেবে? তোমার বাবা তো কোনো অবস্থাতেই মানছে না। আজকে 3টা বছর হয়েছে আমাদের বিয়ে হয়েছে, এখন পর্যন্ত একটা বাচ্চা আমি দিতে পারিনি। আমার মনে হচ্ছে আমাদের আর সংসার করা হবে না।
আসলে রাজিয়া, তোমার কোনো দোষ নেই। সত্যি কথা বলতে কি জানো, সমস্যাটা আমার। আমি কোনোদিন বাবা হতে পারবো না। আর আমি এর জন্য অনেক ডাক্তার কবিরাজ অনেক কিছু করেছি, কিন্তু কোনো লাভ নেই। তুমি একটা কাজ করো, এই বাড়িতে আমার বাবার অপমান এই সব কিছু আমি আর মেনে নিতে পারছি না। তুমি ওর থেকে বরং একটা পরকীয়া করে একটা বাচ্চার ব্যবস্থা করো। আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি এই মুখ তোমার সামনে দেখাতে পারছি না। তোমার কোনো দোষ নেই রাজিয়া।
চুপ করো, তুমি সব কি বলছো? তোমার কি মাথা ঠিক আছে? তুমি আমার স্বামী হয়ে এটা বলতে পারলে? এই কাজ আমি কখনোই করতে পারবো না।
এই ছাড়া যে আমার আর কোনো রাস্তা নেই। আমি চাই না যে আমার বাবা তোমাকে এভাবে অপমান করুক। আমি আর এগুলো সহ্য করতে পারছি না। তুমি কেন বুঝতে পারছো না? তুমি তুমি আমার কথা শোনো। এভাবে তো বেঁচে থাকা যায় না, এভাবে একটা মানুষ বাঁচতে পারে না। তুমি কেন কলঙ্কের দাগ ঘাড়ে নেবে? আমার পরিবারের প্রত্যেকটা মানুষ জানে যে সমস্যাটা তোমার, তারা জানে না যে সমস্যাটা আমার। তুমি একটা বার চিন্তা করে দেখো, তুমি যদি বাচ্চা দিতে না পারো তোমাকে বাড়ি ছেড়ে চলে যেতে হবে। আমার বাবা তোমাকে আমার কাছ থেকে ডিভোর্স করিয়ে দেবে। আমি চাই না যে তুমি এই বাড়ি ছেড়ে চলে যাও, কারণ আমি তোমায় ভালোবাসি। প্লিজ রাজিয়া, আমার কথাটা একটা বার চিন্তা করো। অন্তত আমার মুখের দিকে তাকিয়ে আমার কথাটা তুমি শোনো। আমার একটা বাচ্চার ব্যবস্থা করে দাও।
এবার বুঝতে পেরেছিস কেন আমি তোর কাছে বাচ্চা চাচ্ছি? প্লিজ এবার অন্তত না করিস না।
হ্যাঁ বুঝতে পেরেছি ম্যাডাম। আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি রাজি।
ঠিক আছে, তাহলে তুই আমার সাথে আয়। আয়।
বৌমা, এক কাপ চা নিয়ে আসো।
এই যে বাবা, চা নিয়ে আসছি আপনার জন্য।
আরে তুমি তুমি চা নিয়ে আসছো কেন? তোমার হাতের চা আমি খাবো না। তুমি একটা অলক্ষী, তুমি কি করে ভাবলে তোমার হাতের চা আমি খাবো?
কেন বাবা, কি হয়েছে? আমি চা দিলে আপনি খাবেন না কেন?
তুমি অলক্ষী, তুমি বাঞ্জা, সমাজের লোকের সমালোচনা করে আমি আমার ছেলেটাকে জীবনটা নষ্ট করে দিছি। তুমি একটা সন্তান দেখাইতে পারলে না, তুমি একটা তো আমার একটা নাতিন হলো না। যাও তুমি ওই ছোট বউকে বলো।
বাবা কি হয়েছে, আমাকে ডাকছেন আর চিল্লাচিল্লি করছেন কেন?
হ্যাঁ তোমাকে ডাকছি। তুমি অলক্ষী বউ কেন আমার সামনে চা নিয়ে আসো? তুমি চা নিয়ে আসতে পারো না?
আসলে বাবা আমি রান্নাঘরে ছিলাম। এই চাটা দেন তো আমার কাছে। বাবা এই নিন চা।
এই চা আমি খাবো না, তুমি নতুন করে চা আনো।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি চা বানিয়ে আনছি।
আয় বোন, আয়, আয়। আরে ম্যাডাম, আপনি কান্না করতেছেন কেন?
না রে, তেমন কিছুই না, তবে আমার সংসারটা মনে হয় আর টিকবে না।
আসলে ম্যাডাম, আপনি না একটা বাচ্চা চাইছিলেন। আসলে এই মেয়েটা হচ্ছে আমার বোন। আপনার বাসায় যে আমি কাজ করি, আপনি যে আমাকে বেতনটুকু দেন না, সে বেতন দিয়ে আমি আমার বোনের লেখাপড়ার খরচ চালাই। আমার বোনটাকে আমি আজকে লেখাপড়া করিয়ে আমি আমার বোনটাকে আজকে এত বড় করেছি, অনেক কষ্ট করেছি আমার এই বোনের জন্য। আর ম্যাডাম, আপনি তো জানেনই আমার মা বাবা কেউ নেই। আমি আমি আমার এই বোনটাকে আপনার কাছে দিয়ে দেবো ম্যাডাম, কারণ ম্যাডাম আমি আপনার কষ্টের কাছে হেরে গেছি ম্যাডাম।
তুই সত্যি বলছিস তোর বোনকে আমাকে দিয়ে দিবি?
হ্যাঁ ম্যাডাম, সত্যি বলছি, আমি আমার বোনটাকে আপনার কাছে একেবারের জন্য দিয়ে দিলাম। আমার কোনো দাবি নাই।
নাহিদ, এদিকে আয়। আজকে থেকে মনে করবো আমার দুটি সন্তান, তুইও আমার সন্তান, ও আমার সন্তান।
তোমরা কে কোথায় আছো? তোমরা সবাই এখানে আসো।
বাবা ডাকছো, কি হয়েছে?
তুমি আসছো? তুমি সবাইকে ডাকো। আমি আজকে এই বউ নিয়ে আর সংসার করাতে দিব না। আমি এই আটকুরা বউ আমার সংসারে থাকবে না।
বাবা ডাকছেন?
এই তোমরা সবাইকে ডেকে নিয়ে আসো।
বাবা আমাকে ডেকেছেন?
হ্যাঁ ডেকেছি, সবাই বসো। আরে এই মেয়েকে, এই মেয়ে কাকে নিয়ে আসছো তুমি?
বাবা, এটা নাহিদের বোন, আর ওদের এই দুনিয়াতে কেউ নেই।
আচ্ছা ওসব বাদ দাও, আমার কথা শোনো। কাজী সাহেব আসতেছে, আজকেই তোমাকে ডিভোর্স করাই দেবো। আমরা এই আটকুরা বউ রাখবো না।
বাবা আমার একটা কথা শুনেন, এই নাহিদের বোনকে আমার কাছে দিয়ে দিয়েছে, আমি নয় ওকে নিয়ে থাকবো, কিন্তু বাবা প্লিজ আমি আপনার হাতে পায়ে ধরছি, আমাদের সংসারটা ভেঙে দিবেন না আপনি।
কি কোথাকার কাজের ছেলের বোন, তাকে নিয়ে আমার সংসারে নিজের ছেলে দাবি করে আমার সংসারে থাকবে আমার সম্পত্তির ভাগ নেওয়ার জন্য, তা আমি বেঁচে থাকতে হতে দেব না। এই ছেলে, এই তোর বোনকে আমার ছেলেকে পালক দিয়ে এই সম্পত্তির ভাগ দিতে চাস? এটা হতে পারে না। যা, তুই এখন বাইরে হয়ে যা।
নিজের বাচ্চা নেওয়ার ক্ষমতা নেই, অন্যের বাচ্চা নিয়ে ফুটানি। নিজে পায় না জাগা, কুত্তা এনে বাগা।
বাবা, আমার তোমাকে একটা কথা বলার ছিল। আমি জানি বাবা, এই সংসারে তোমার উপরে কেউ কোনো কথা বলে না, তারপরে আমি তোমাকে একটা কথা বলতে চাই বাবা, রেখে দেই না মেয়েটাকে।
আমি জানতাম তুই এই কথা বলবি, অনেক সাহস হয়েছে তোর। আমি যা সিদ্ধান্ত নিয়েছি তাই হবে, আমার উপর কারো কথা চলবে না।
দাঁড়ান মালিক, আপনি অনেকক্ষণ ধরে বলছেন, আমি এখানে দেখছি কেউ কোনো কথা বলতেছে না। হ্যাঁ আমি জানি আপনার হুকুম ছাড়া এখানে কেউ কোনো কথা বলে না, তবে আজকে আমি আর চুপ থাকবো না, আজকে আমি সবকিছু বলে দেব। কি দোষ ছিল রাজিয়া ম্যাডামের, যার কারণে আজকে রাজিয়া ম্যাডামকে আপনারা ডিভোর্স করিয়ে দিচ্ছেন?
কি, আমার বাড়ির কাজের ছেলে হয়ে আমার মুখে মুখে এত বড় কথা বলছিস?
এই চুপ থাকেন আপনি। আমি কাজের ছেলে, আমি কাজের ছেলে, আমি কি মানুষ না? কি ভেবেছেন আপনি? আপনি কি জানেন আপনার ছেলে অসুস্থ, আর আপনার ছেলে কখনো বাবা হতে পারবে না? তাহলে কোন অপরাধে রাজিয়া ম্যাডামকে ডিভোর্স করাচ্ছেন আমাকে বলেন।
আরে এই কাজের ছেলে কি বলছে?
হ্যাঁ বাবা, কাজের ছেলে যেটা বলেছে সত্যি বলেছে। আমি আমি কোনোদিন আর বাবা হতে পারবো না বাবা, কিন্তু আমি লজ্জা ভয়ে আমি তোমাকে জানাতে পারিনি। আসলে রাজিয়ার কোনো দোষ নেই বাবা, তুমি বিশ্বাস করো, তোমার গোপনে আমি নিজে গিয়ে অনেক ডাক্তার কবিরাজ দেখিয়েছি, কিন্তু বাবা কোনো লাভ হয়নি। আমি সত্যি বাবার কোনোদিন বাবা হতে পারবো না, কিন্তু আজকে সত্যিটা তোমাকে বলে দিলাম, কারণ আমার ভুল, আমি বাবা হতে পারবো না, তার জন্য তুমি আর একজনকে এভাবে শাস্তি দিতে পারো না বাবা। ওর কোনো দোষ নেই, দোষ আমার। আমি আমি ভয়ে তোমাকে কিছু জানাতে পারিনি, কারণ আমি তোমায় সম্মান করি, তোমাকে ভালোবাসি। কিন্তু বাবা, তোমার কাছে আমার একটা রিকোয়েস্ট বাবা, আমার একটা শেষ অনুরোধ তুমি রাখবে বাবা, রাজিয়াকে রেখে দাও না, আমি ওকে ভীষণ ভালোবাসি বাবা।
রাজিয়া বৌমা, তুমি এখানে আসো। মা রাজিয়া, আমি না জেনে অনেক অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমার চোখে দেখো।
না বাবা, আপনি এসব কি বলছেন? আপনি কেন আমার কাছে ক্ষমা চাচ্ছেন? আমার কপালে যা ছিল তাই হয়েছে, আমি কোনো কিছু মনে করিনি। তবে আমার কথায় বা কোনো কাজে যদি আপনি কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে মাফ করে দিন। তবে বাবা, আমি আপনার কাছে একটা অনুমতি চাই, আমি ওদের দুজনকে আমার পাশে সারা জীবন রাখতে চাই। নরেন, মা এদিকে আয়, আর নাহিদ তুইও এদিকে আয়। বাবা, আমি ওদের দুজনকে আমার পাশে সারা জীবন রাখতে চাই।
তোরা সবাই সুখে থাক।